তাহলে আমাদের জিন্দেগির উদ্দেশ্য রাসূলের আদর্শ। রাসূলের কি বলেন? আদর্শ। আমাদের জিন্দেগির উদ্দেশ্য কি? রাসূলের আদর্শ। রাসূলের আদর্শই আমাদের জীবন, রাসূলের আদর্শই আমাদের মরণ, রাসূলের আদর্শই আমাদের জীবন, রাসূলের আদর্শই আমাদের মরণ। সকালবেলা রাসূলের আদর্শ, এই জন্য আমরা ফজর নামাজ পড়ি। এই জন্য আমরা কি পড়ি বলেন? আমরা ফজর কেন পড়ি? রাসূলের নিয়ত করেন আজ থেকে ফজরের জামাত ছাড়বো না, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ, রাকাতা সালাতিল ফজরে, ফজরের দু রাকাত নামাজ খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল বলেন দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও শ্রেষ্ঠ। ফজরের দুই রাকাত নামাজ দুনিয়ার দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়েও কি? তার চেয়েও শ্রেষ্ঠ। এবার রাসূল বলেন মান সাল্লা সালাতাল ফজরে ফাহুয়া ফি জিম্মাতিল্লাহ, যে ফজর নামাজ পড়লো সে আল্লাহ তাআলার জিম্মাতে ঢুকে গেল। তাহলে আমাদের সিরাত ফজরওয়ালা সিরাত। আমাদের সিরাত কি? ফজরওয়ালা সিরাত। আমাদের সিরাত দাওয়াতওয়ালা সিরাত, আমাদের সিরাত তাবলীগওয়ালা সিরাত, আমাদের সিরাত তালিমওয়ালা সিরাত, আমাদের সিরাত ফজরওয়ালা সিরাত। তাহলে ফজর নামাজ পড়বো তো ইনশাআল্লাহ। তাহলে সিরাত নবীর পয়গাম, আজ থেকে ফজর নামাজ জামাতে পড়বো, বলেন ইনশাআল্লাহ। ফজর নামাজ জামাতে পড়বো ইনশাআল্লাহ। দুই নাম্বার সিরাত নবীর দ্বিতীয় পয়গাম, আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বো। নিয়ত পাক্কা। আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে না পড়েন, আপনি সিরাত মুখে বলেছেন, আপনি কার্যে সিরাত প্রমাণিত করেন নাই। সিরাত কি বলেছেন বলেন? মুখে বলছেন, সিরাত কামে কি করেন নাই? হ্যাঁ, আকল আকলকে দেওয়ার জন্য জিজ্ঞেস করি, ওয়ালাউ ফরজান যদি মেনে নেই, ওয়ালাউ ফরজান যদি মেনেও নেই, বারোই রবিউল আউয়াল রাসূলের জন্মদিবস, এটা যদি মেনেও নেই, আর এটাও যদি মেনে নেই, জন্মদিবসে আমি আমার ছেলের জন্মদিবসে খুশি করি, তো রাসূলের জন্মদিবসে একটু খুশি করলাম, এটাও যদি মেনে নেই, লেকিন বন্ধু তুমি জোহর নামাজ ছাড়ার সুযোগ নাই। জোহর নামাজ ছাড়ার কি নাই? ওয়ালাউ ফরজান যদি মেনেও নেই, তোমার বারোই রবিউল আউয়াল তুমি খুশি করেছ, এটা মেনেও নেই, এটাকে যদি মেনেও নেই, লেকিন তুমি যে জোহর নামাজ পড়ো নাই, হাজারো মানুষকে তুমি জোহর নামাজ পড়তে দাও নাই, তোমাদের এই আচরণে হাজারো মানুষ জোহর পড়তে পারে নাই, আসর পড়তে পারে নাই, এর জন্য হাসরের ময়দানে জবাব দেওয়ার জন্য তৈরি থাকো। ওয়ালাউ ফরজান যদি মেনেও নেই, ঈদ আছে, ঈদ কি? আচ্ছা, ঈদের দিনে জুমার নামাজ পড়ার ব্যাপারটা কেমন? ঈদের দিনে জুমা হলে জুমা পড়তে হয় কিনা? জোরে কয় না। ঈদের দিনে জোহর নামাজ পড়তে হয় কিনা? ঈদের দিনে আসর নামাজ পড়তে হয় কিনা? ওয়ালাউ ফরজান যদিও মেনে নেই, বারোই রবিউল আউয়াল ঈদ, লেকিন জোহর নামাজ আছে না নাই? এরা যে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে জোহর পড়তে দেয় নাই, এটার উত্তর হাসরের ময়দানে দেওয়ার জন্য রেডি থাকো। এটার উত্তর হাসরের ময়দানে দেওয়ার জন্য কি থাকো? রেডি থাকো। আল্লাহ মেহেরবানি করে আমাদেরকে বোঝা মানা সহজ করে দেন, সকলে বলেন আমিন। তাহলে আমাদের সিরাত কি? রসুলের সিরাত কি? নামাজওয়ালা সিরাত। কি ওয়ালা সিরাত? রোজাওয়ালা সিরাত, যাকাতওয়ালা সিরাত, হজওয়ালা সিরাত, জিকিরওয়ালা সিরাত। জিকিরওয়ালা। আচ্ছা, জিকির রসুলের সিরাতের কত ভাগের এক ভাগ? জিকির রসুলের সিরাতের কত ভাগের এক ভাগ? আম্মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রসুলের চেহারার দিকে যখনই তাকাতাম, রসুলের দিকে আমি যখনই তাকাতাম, আমি দেখতাম রসুলের ঠোঁট নড়ে। আমি দেখতাম রসুলের কি ঠোঁট নড়ে। আম্মা আয়েশা বলেন, মা রাআইতু ইলা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি রসুলের দিকে কখনো তাকাইনি, ইল্লা যখনই তাকিয়েছি তখনই দেখেছি তাহাররাকাত শাফাতাহু, রসুলের দুই ঠোঁট নড়ে। আম্মা আয়েশা জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, কি দিয়ে আপনি আপনার ঠোঁট নাড়ান? কি দিয়ে আপনি আপনার ঠোঁট নাড়ান? রাসূল জবাবে বললেন, আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আমার রব আমাকে চারটা জিনিস দিয়ে ঠোঁট নাড়াতে বলেছে। কয়টা জিনিস দিয়ে? আমার রব আমাকে বলেছেন, আমারানি রব্বি বিআরবাআতি আশিয়া, আমার রব আমাকে চারটা জিনিস দিয়ে ঠোঁট নাড়াতে বলেছেন। আয়েশা, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফিরহু ইন্নাহু কানা তাওয়াবা, আমাকে বলেছেন তাসবিহ পড়ো, আমাকে বলেছেন তাহমিদ পড়ো, আমাকে বলেছেন ইস্তিগফার করো, আমাকে বলেছেন তাওবা করো। তাসবিহ আর তাহমিদ আর ইস্তিগফার আর তাওবা দিয়ে আমি আমার ঠোঁট নাড়াই। এজন্য কি দিয়ে ঠোঁট নাড়াবো বলেন? রাসূলের সিরাতের কত অংশ তাসবিহ? আল্লাহ তাআলা বলেন, ফাসবির আলা মা ইয়াকুলুন, ফাসবির আলা মা ইয়াকুলুন, এরা যা বলে বলুক তুমি সবর করো। কালকে না পরশু আমার কোন বক্তব্য বয়ানের পরে ইউটিউবে আমার আমার বিরুদ্ধে একজন লিখছে, তার শব্দ আমি আপনাদেরকে শোনাই। সে লিখছে হারামজাদা, সে লিখছে হারামজাদা ঈদে মিলাদুন নবী শব্দ বলে নাই। আমি বলি, বন্ধু তোকে অনেক ধন্যবাদ, রাসূলকে যা যা বলেছে আমাদেরকেও তা তাও বলো, এদিক থেকেও আমরা রাসূলের সাথে মিলে গেছি। কি ভাই ভাই ঈদে মিলাদুন নবী এই শব্দ বলে নাই, আমার কথা বলতে এই শব্দ বলে নাই, হারামজাদা এই শব্দ বলে নাই। তাই বলছি দোস্ত আলহামদুলিল্লাহ, রাসূলকে যা বলেছে আমাদেরকেও তা বলেছ, আলহামদুলিল্লাহ। বলেন না আলহামদুলিল্লাহ। এজন্য ওয়াসবির আলা মা ইয়াকুলুন, ওরা যা বলে সবর করো, ওয়াহজুরহুম হাজরান জামিলা, এদেরকে ছেড়ে দাও। আর আল্লাহ তাআলা বলেন ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াসাব্বিহ বিহামদি রাব্বিক ক্বাবলা তুলুইশ শামসি ওয়া ক্বাবলা গুরুবিহা ওয়া মিন আনাইল লাইল ফাসাব্বিহ ওয়া আতরাফান নাহার লাআল্লাকা তারদা। রাসূল বলেন এরা যা বলে বলুক, সবর করতে থাকো আর তাসবিহ পড়তে থাকো।
জিকির করতে থাকো। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে জিকিরের মতো জিহ্বা দান করেন।
ফারুক আই এম টিভি, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।